আমি গালি দিতে চাই না। আমার সেটার সরকার, যেই তত্ত্বাবধায়ক সরকার, বালের সরকার নাম দিয়েছ, অন্তর্বর্তীকালীন সরকার যদি যদি চব্বিশ ঘন্টার মধ্যে কোনো মামলা দায়ের না করে, তোকে জুতা মারা। ইউনূস আমেরিকার দালাল। Just wait and see. নভেম্বরের মধ্যেই শেখ হাসিনা বাংলাদেশে ফিরে আসবেন। তিনি এখনো বাংলাদেশের বৈধ প্রধানমন্ত্রী according to the constitution of Bangladesh. বাংলাদেশের সংবিধান অনুযায়ী শেখ হাসিনা বাংলাদেশের প্রধানমন্ত্রী, বৈধ প্রধানমন্ত্রী। ওইসব চক্রান্তকারী ইউনূস, তোকে বাংলার মানুষ জুতা মারতে মারতে তোর চামড়া তুলে ফেলবে। Just wait and see. আমি একজন মুক্তিযুদ্ধের অন্যতম সংগঠক, মুক্তিযোদ্ধা, আমিও জাতিসংঘের উপদেষ্টা ছিলাম। তুই জানোস আমি বিশ্বের অনেক বিশ্ববিদ্যালয়ে পড়াই। তোকে এই ডক্টর ইউনূস খানকির ফলা কুত্তার বাচ্চাকে আমি স্বনির্ভরের ট্রেনিং দিয়েছি। হারামজাদা রাজাকার, গরিবের চোদা গরিব, একবেলা ঠিক খাই করে খাইতে পারস নাই, এত বিলিয়ন বিলিয়ন ডলার কেমনে বানাইছ? ঘুষ দিয়ে তুই শান্তিতে নোবেল পুরস্কার এনেছিস। তুই পৃথিবীতে অশান্তি সৃষ্টি করেছিস, বাংলাদেশে অশান্ত সৃষ্টি অশান্তি সৃষ্টি করেছিস। আমি আজকে অনেক দিন পর হাসপাতাল থেকে আসার পর আমি কোনো শব্দ বোমা মারি নাই। যারা একাত্তরের মহান মুক্তিযুদ্ধের বিরোধিতা করেছিস তাদের বাংলাদেশে থাকার অধিকার নেই। খানকির বলারা, তোরা পাকিস্তানে যা, তোরা পাকিস্তানের দাস, তোরা আমেরিকান সাম্রাজ্যবাদ, একচেটিয়া পুঁজিবাদের দালাল, যে আমেরিকান সাম্রাজ্যবাদ এদেশের স্বাধীনতার বিরোধিতা করেছিল।